প্রিয় দর্শক, মাগুরা ওয়াচ টোয়েন্টি ফোরে সকলকে স্বাগতম। এই মুহূর্তে চলে আসছি মাগুরার প্রাণকেন্দ্র ঐতিহাসিক নোমানী ময়দান প্রাঙ্গণে। এখানে খুবই স্পেশাল একটা চা তৈরি হয়, যেটা কুকি চা বা বিস্কুট চা হিসাবে পরিচিতি। খুবই স্পেশাল একটা চা। এখন এই চাটা কোন প্রসেসে কিভাবে তৈরি হয় সেটি আমরা জানব। যিনি খুব সুন্দর করে এই চাটি তৈরি করেন জায়েদ, আমরা তার কাছ থেকে জানব তিনি কোন প্রসেসে এই চাটি তৈরি করেন। চলুন জেনে আসি এবং দেখে আসি কিভাবে চাটি তৈরি হয়।
এটা ইরেবেল কাপ, ময়দা দিয়ে তৈরি মনে হয়। আর এর সঙ্গে আমি দিচ্ছি সিরাপ, চকলেট সিরাপ। এবার দিব চিনি। কাপ হয়ে গেল। চা যেটা আমার আগে থেকে তৈরি করা আছে, ডবল হিট চলতেছে, জাস্ট আমি সেকে নেব। এবার আপনার যে পরিমাণ চিনি লাগবে এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এবার এটাকে আমি কাপে ঢেলে নেব। এটার উপরে যাবে মালাই সর, এর উপর যাবে চকলেট সিরাপ। এই যে এবার রেডি হয়ে গেছে আমাদের কুকি চা।
দর্শক, যেমনটি বলছিলাম, সত্যি অসাধারণ, একদম পুরাই স্পেশাল একটা চা, কম দামি একটা চা এবং খুবই টেস্টি। আপনারা আসতে পারেন। তো এটা কোন জায়গা, ঠিকানাটা আমরা জানবো। যিনি এই স্পেশাল চাটা তৈরি করেন, আমরা তার কাছ থেকে এই ঠিকানাটা আমরা জেনে নিব।
আমরা সাধারণত যে চাগুলা খেয়ে থাকি, যে কাপ, এটা কিন্তু আমরা কাপ সহ খেতে পারি। চায়ের সাথে আমরা কাপটা খেয়ে ফেলতে পারি। সাধারণত আমরা যে চাগুলো খেয়ে থাকি, এই চাগুলো কিন্তু কাপ খাওয়া যায় না, কিন্তু এই চা কাপ খেয়ে ফেলে দেওয়া যায়। আপনারা দেখুন, চায়ের সাথে কিন্তু কাপটাও খেয়ে ফেলা যায়। হুম।
আমাদের ঠিকানাটা হচ্ছে গিয়ে মাগুরা নোমানী ময়দান, ঈদগার সামনে, ঈদগার সামনে আতাতলা।